আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের বর্তমান সরকারের যে অবস্থান, এই অবস্থান কিন্তু বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত একটি বিভীষিকাময় পার করছে। এই বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, সাধারণ মানুষ তা গুমহারা হচ্ছে। এদেশ আপনার আমার, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। বর্তমান অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার এবং সমন্বয়করা যেভাবে বাংলাদেশের মানুষকে কষ্ট দিচ্ছে, দেশকে একটি অরাজকতা সৃষ্টি করছে, এর বিচার কিন্তু আল্লাহ করবে। সচিবালয়ে যেভাবে মেটিকুলাস পদ্ধতিতে আগুন লাগানো হয়েছে, সেটি ছিল মাস্টার মাইন্ডের একটি ব্যবহার, এবং সেই মাস্টার মাইন্ডগুলা এবং সমন্বয়করা একত্র হয়ে একত্রিশে ডিসেম্বর যেভাবে প্রক্লাইমেশন জারি করার একটি প্ল্যান করছে, সেটিও এই বর্তমান অন্তর্বর্তী সরকার তা বাতিল বলে ঘোষণা করেছে। এবং বাতিল বলে ঘোষণা করার পর তা সমন্বয়ক এবং এই সরকার একত্রিত হয়ে আবার এই প্রক্লাইমেশন জারি ঘোষণা একটি ডেট তারা জারি করবে। তাহলে দেখেন আপনারা এই বাংলাদেশকে কিভাবে মেটিকুলাস পদ্ধতিতে একের পর এক ঘটনা ঘটিয়ে তারা এই দিন পার করছে এবং দেশকে ধ্বংস করার প্ল্যান হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা হচ্ছে। আজ আমি একজন সাধারণ মানুষ হয়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে আমি যে কথাগুলো বলতে চাই, সেই কথাটি হচ্ছে, আপনারা আর বসে না থেকে মাননীয় শেখ হাসিনাকে আবার আপনারা জনমত শক্তিশালী করুন, দেশকে রক্ষা করুন এবং দেশের মানুষকে শক্তিশালী করুন এবং দেশের মানুষের যে কর্ম সেগুলোকে বাস্তবায়ন করে তাদের হাতে শক্তি ফিরিয়ে দিয়ে দেশকে আবার শক্তিশালী করুন। এই পাঁচ মাসে মানুষ শিখে গেছে যে আমরা আগেই ভালো ছিলাম। এই পাঁচ মাসে মানুষ তাদের জ্ঞান বুদ্ধিকে বিবেককে নাড়া দিয়েছে যে আমরা আগেই ভালো ছিলাম। দেশকে ধ্বংস করে যে সম্পদ নষ্ট করেছে তা একশো বছরে পূরণ হবে না। এই বাংলার মানুষ বলতেছে আমরা আগেই ভালো ছিলাম। তাই এদের বিচার করতে হবে।
আজ বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, এই সময়ে বাংলাদেশের মানুষ আপনাদের সমর্থন চায় এবং দেশকে শক্তিশালী করার জন্য আপনাদের হাতকে আবার একত্তরে হাতিয়ার হিসেবে যে স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়েছিলেন, সেই সাড়া দিয়ে আবার আপনারা দেশকে স্বাধীন করার জন্য প্রস্তুত হন এবং মাননীয় শেখ হাসিনাকে আপনারা সবাই সমর্থন করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এর ধারাবাহিকতায় আমি আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।